যুক্তরাষ্ট্রের হামলার আগে ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনা থেকে গুরুত্বপূর্ণ উপাদান সুরক্ষিত স্থানে সরিয়ে নিয়েছে ইরান। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে এমনটাই বলছেন বিশ্লেষকরা। পাহাড়ের ভেতর গড়ে ওঠা এই গোপন ও কড়া নিরাপত্তা বেষ্টিত পরমাণু জ্বালানি সমৃদ্ধকরণ কেন্দ্রের একাধিক প্রবেশপথে মাটি জমে থাকতে দেখা যাচ্ছে, যা হামলার আশঙ্কায় সুরক্ষা জোরদারের ইঙ্গিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, গত 19 জুন তোলা স্যাটেলাইট চিত্রে দেখা গেছে অন্তত 16টি ডাম্প ট্রাক ও মাটি সরানোর ভারী যন্ত্র প্রবেশ পথের কাছে সারিবদ্ধভাবে রাখা। পরদিন 20 জুনের ছবিতে দেখা যায় টানেলগুলোর প্রবেশ পথের কিছু অংশ মাটি দিয়ে আচ্ছাদিত এবং ডাম্প ট্রাকগুলো সেগুলোর দিকে চলছে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
পাশে আর্থ মুভার যন্ত্র দিয়ে মাটি তোলা হচ্ছে। ফোরদো পারমাণবিক স্থাপনাটি একটি পর্বতের অভ্যন্তরে, যা স্বাভাবিক বোমা হামলা থেকে সুরক্ষার জন্যই অনেক গভীরে নির্মিত। মূলত চেম্বারগুলো মাটির অন্তত 260 থেকে 300 ফুট নিচে।